আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ছেলে বাবুদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে মূলত গরমের জন্য আরামদায়ক কালেকশন, রাফ ইউজের জন্য থেকে শুরু করে পার্টির কালেকশন হিসেবে নিতে পারবেন। কত থেকে কত বাচ্চাদের ভাই এখানে আছে? এখানে কিন্তু কত থেকে কত বাচ্চাদের আছে ভাই?
এখানে এখানে একদম জিরো থেকে দুই বছর,
হ্যাঁ, জিরো থেকে দুই বছর, তাই না? জিরো থেকে দুই বছর পর্যন্ত বাচ্চাদের এখানে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনই আছে, এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল একদম কটনের মধ্যে দেখাচ্ছি। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা জিরো থেকে দেড় বছর।
জিরো থেকে দেড় বছর। দাম কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। আর পাইকারি যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা আবার প্রিন্টের মধ্যে কালার হবে এটা। আগেটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা ছিল, সাথে প্যান্ট আছে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা জিরো থেকে দেড় বছর।
জিরো থেকে দেড় বছর। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, সফট কাপড়।
এগুলো প্রত্যেকটা একদম সফট কাপড় কিন্তু।
এগুলো আসলে মূলত মানে একদম এখন যে পরিমাণ গরম, বড়রাই কিন্তু গরম সহ্য করতে পারছে না। সো বাচ্চাদের জন্য একদম আরামদায়ক কালেকশন। দাম পড়বে এটা দুশো দশ, জিরো থেকে দেড় বছর।
দুইশো দশ টাকা টাকা দেড় বছর।
পাশে রাখেন। হ্যাঁ,
আর এইগুলো কিন্তু আপু একসাথে মিনিমাম তিন চারটা নিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো একসাথে মিনিমাম তিন চারটা নিতে হবে তাহলে এই প্রাইস। আর হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন,
আর যারা ঢাকার মধ্যে আছে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
নিয়ে আসবেন। আর শপে যারা আসবেন আর কি।
এইগুলো যারা দোকানে আসতে চাচ্ছেন। হ্যাঁ,
এই যারা অনলাইন অর্ডারের জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে কন্ট্যাক্ট করতে হবে।
তিনটা কালার,
তিনটা কালার এটা, এটা হচ্ছে আপনার এই যে একদম কটনের মধ্যে দুইশো তিরিশ টাকা, সাথে প্যান্ট হবে, প্যান্ট আছে।
দুইশো তিরিশ টাকা প্রাইস, তিরিশ টাকা। হ্যাঁ, প্যান্ট হবে, প্রত্যেকটার সাথে প্যান্ট আছে।
নেক্সটটা দেখাচ্ছি কটন।
প্যান্টগুলো প্রত্যেকটা কটন।
এটা আবার একদম সফট কাপড়ের মধ্যে, এটার সাথেও প্যান্ট হবে। এটা আবার একটু মানে কাতুয়া স্টাইলে, এক থেকে দুই বছর।
এটা এক থেকে দুই বছর,
কালারগুলো দেখাচ্ছি, ব্রাউন কালার, দেন এটা হচ্ছে মিন্ট কালার, এই যে মিন্ট কালারটা। তারপরে এটা একটা আছে ব্লুইশ টাইপের একটা কালার, এই পাশে দেখেন ভাই, পাশে, হ্যাঁ ব্লুইশ টাইপের একটা কালার। এই যে প্রত্যেকটার সাথেই প্যান্ট হবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে দুই বছর প্রাইস হচ্ছে তিনশো টাকা।
এক থেকে দুই দুই বছর।
দুই বছর
আচ্ছা, দামটা পড়বে তিনশো।
তিনশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই যে শার্ট স্টাইল আছে, এটা একটু দেখাই, কি সুন্দর, মানে ছোট সাইজ, দেখতেও ভালো লাগে কিন্তু। এটার সাথেও প্যান্ট আছে চেকের মধ্যে, জিরো থেকে দেড় বছর, প্যান্ট হবে চেকের মধ্যে।
জিরো থেকে দেড় বছর।
হ্যাঁ,
এখানে এই সাইডের কালারটা চেঞ্জ আছে, এক সাইডের চেকের মধ্যেই থাকবে।
আচ্ছা, সাইডের কালারটা শুধু চেঞ্জ হবে, চেকের থাকবে, বাস হচ্ছে এই সাইডের কালার আমি একটু দেখাই, জাস্ট দেখুন কি প্রিটি লাগছে দেখতে। আর সাইজটা ছোট হতে আরো বেশি সুন্দর লাগছে।
জিরো থেকে দেড় বছর।
জিরো থেকে দেড় বছর। নেক্সটটা দেখাই।
এটা এটা প্রাইসটা তো বলা হয়নি।
আচ্ছা, প্রাইসটা বলে দিই একটু,
তো প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, একদম হোলসেলে পাচ্ছেন। পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা অনেক সুন্দর স্লিভলেস, এটা হচ্ছে স্লিভলেস, মানে গরমের জন্য একদম কমফোর্টেবল কালেকশন।
এটা হাতা কাটা।
সাথে হচ্ছে প্যান্ট থাকবে ম্যাচিং, কাপড়গুলো কিন্তু সফট আর কমফোর্টেবল। এটা একটা আছে, দাম কত ভাই এটা? এগুলো প্রিন্টগুলো মনে হয় একটু চেঞ্জ হবে।
তো প্রাইস হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ প্রিন্টটা চেঞ্জ, প্রিন্ট একই প্রিন্ট, দুশো পঁয়ত্রিশ। এর মধ্যে আরো প্রিন্ট আছে।
এইটা একটা আছে দেখুন, এটার সাথেও প্যান্ট আছে, জিরো থেকে দেড় বছর।
এটাও জিরো থেকে দেড় বছর।
কালার দেখাচ্ছি সফট,
প্রত্যেকটা একদম সফট কমফোর্টেবল কাপড়।
এই যেটা একটা আছে জিরো থেকে
জিরো থেকে দেড় বছর।
দেড় বছর,
ডিজাইন চেঞ্জ আছে, এটা হাতা কাটা আর কি, হাফ হাতা।
এটা একই কালার ভাই, এইটা মনে হয় কালার, হ্যাঁ কালার এইটা।
হ্যাঁ,
প্রাইসটা পড়বে হচ্ছে
দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা। নেক্সট খুলে দেখাচ্ছি, হাফ হাতাটাও আছে, মানে এটা হচ্ছে আবার ফুল হাতা নিতে চাইলে সেটাও নিতে, মানে ইয়াটা শর্ট স্লিভলেস নিতে চাইলে সেটাও নিতে পারবেন।
এখানে হাফ হাতাটাও আছে। হ্যাঁ, যারা হাফ হাতাটা নিবে হাফ হাতাটাও নিতে পারবেন। হাতা কাটা দুইশো পঁয়ত্রিশ টাকা প্রায়।
দুশো পঁয়ত্রিশ। এটা দেখুন, সাথে প্যান্ট আছে, কালার দেখাচ্ছি, প্যান্ট একই কালার, মানে যা শার্ট আর প্যান্ট একই রকম, মানে এগুলো হচ্ছে মূলত কাতুয়া স্টাইলে,
এটাও জিরো থেকে দেড় বছর, দেড়, হ্যাঁ
জিরো থেকে দেড় বছর। দামটা পড়ছে কত ভাই এটা?
বলে দিচ্ছি,
এটা আমরা প্রাইসটা বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার, প্রিন্টগুলো দেখুন, মানে এটা হোয়াইটের মধ্যে প্রিন্টের কালারগুলো চেঞ্জ।
এটা দুইশো আশি টাকা প্রাইস।
দুশো আশি টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট আছে হচ্ছে এটা, এটার মধ্যে কালার হবে দুইটা, এটা ফতুয়া স্টাইলে, স্লিভলেস, সাথে প্যান্ট আছে, পিঙ্ক কালার, ক্রিম কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার।
তিনটা কালার টোটাল। দুইশো বিশ টাকা প্রাইস, জিরো থেকে দেড় বছর।
দুশো বিশ, জিরো থেকে দেড় বছর। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর কটনের মধ্যে
এটা ওয়াশে,
ওয়াশের, আচ্ছা ফটো, এটাও কাতুয়া, সাথে প্যান্ট হবে,
এটা জিরো থেকে দুই বছর পর্যন্ত সাইজ আছে।
জিরো থেকে দুই বছর পর্যন্ত। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, আর এটা হবে স্কাই কালার। প্রাইসটা পড়ছে এটা
তিনশো টাকা, জিরো থেকে দুই বছর।
তিনশো টাকা, ওকে, জিরো থেকে দুই বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট কিছু শার্টের মানে টি শার্টের কালেকশন দেখাবো।
গেঞ্জি টি শার্ট, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে কোটি স্টাইলে বো করা,
এগুলো কোটি স্টাইল হলেও কিন্তু একদম পাতলা, একদম কটন কাপড়ের মধ্যে এগুলো।
পাতলা। এটার দাম কত? হ্যাঁ, সাথে টেডি করা আছে, কালার দেখাবো, প্যান্টেও টেডি করা, যেটা একটা কালার, আর একটা কালার হবে এটা,
হ্যাঁ বলে দিচ্ছি, এটা প্যান্ট আছে, কালারগুলো দেখাই, তিনটা কালার।
তিনটা কালার। এটা হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে টেডিটা কিন্তু আপনার প্যান্টেও করা পাচ্ছেন। দামটা পড়ছে এটা
এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
আর বয়সটা বলে দেই, বয়সটা হচ্ছে ছয় মাস থেকে দেড় দুই বছর।
ছয় মাস থেকে দুই বছর। নেক্সট গুলো দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটার সাথে হচ্ছে আপনারা ডেনিমের প্যান্ট পাচ্ছেন। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে দেড় থেকে আড়াই বছর, দেড় থেকে আড়াই বছর।
আড়াই বছর। কালারগুলো দেখাচ্ছি, দাম কত এটা?
বলে দিচ্ছি, কালারগুলো দেখাই।
প্রত্যেকটার সাথে একই প্যান্ট থাকবে। কালারগুলো দেখুন, এটা ব্রাউন কালার আছে, তারপর এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার আছে, আর এটা হচ্ছে আপনার পিস্তা গ্রিন কালার, ঠিক আছে? এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, ছশো পঞ্চাশ।
হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি, এই যেটা দেখাচ্ছি এখানে আরেকটা ডিজাইন আছে, এটা এটা খুব সুন্দর বো করা, সাথে প্যান্ট হবে, কালার দেখা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
তো ছয় মাস থেকে দুই বছর, আড়াই বছর পর্যন্ত।
ছয় মাস থেকে আড়াই মাস, আড়াই আড়াই বছর, ছয় মাস থেকে আড়াই বছর।
জি, তিনটা কালার, প্রত্যেকটা কোটির সাথে প্যান্টের কালারটা সেম থাকবে।
এটা অ্যাশ কালার, তিনটা কালার সেম থাকবে,
আর এগুলো কিন্তু একদম পাতলা, কোনো ভারী না। অনেকে মনে করে গরমের মধ্যে কোটিটা পরাতে চায় না, এই কারণে বলে দিচ্ছি একদম পাতলা, জাস্ট একটা শো কোটি দেওয়া, এটা এটা একদম আরামদায়ক।
পাতলা কাপড়, আরামদায়ক। নেক্সট গুলো দেখাচ্ছি, ছয় মাস থেকে দুই বছর, নেক্সট দুই আড়াই বছর।
এটা ছয় মাস থেকে দুই বছর, আড়াই বছর, দুই আড়াই বছর।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে
হচ্ছে রামপারের মধ্যে
রামপার স্টাইলে, এটারও কালার হবে,
তিনটা কালার।
এটা একটা কালার আছে, আর একটা কালার হবে চকলেট কালার। দামটা পড়ছে এটা কত?
এটা হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
হ্যাঁ, তো ছয় মাস থেকে দুই বছর, তিনটা কালার।
ছয় মাস থেকে দুই বছর, তিনটা কালার। নেক্সটটা দেখাই। নেক্সট এটা মনে হয় রামপার স্টাইল, হ্যাঁ এই যে এটা একটা আছে, এটা একটা আছে, ছয় মাস থেকে দুই বছর।
এটাও রামপারের মধ্যে। তো ছয় মাস থেকে দুই বছর, প্রাইস হচ্ছে পাঁচশো তিরিশ টাকা।
আরেকটা এটা প্রাইস হবে পাঁচশো তিরিশ টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে টিপটপে, যেটা হচ্ছে লেভেল তিন, সব সাতাশি ইসলামিকের চারতলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।